আলোচিত টমাহক ক্ষেপণাস্ত্র কি? টমাহক হল যুক্তরাষ্ট্রের নির্মিত একটি বহুমুখী ও দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র। এই অস্ত্র ভূমিতে থাকা কৌশলগত ও গুরুত্বপূর্ণ লক্ষ্যগুলোকে নির্ভুলভাবে ধ্বংস করার উদ্দেশ্যে ব্যবহৃত হয়। আনুষ্ঠানিকভাবে এটি বিজিএম একশো নয় টমাহক ল্যান্ড অ্যাটাক মিসাইল বা tlam নামে পরিচিত। এটি উনিশশো আশির দশক থেকে যুক্তরাষ্ট্রের নৌ ও আকাশপথে সামরিক সক্ষমতার একটি প্রধান উপাদান। উনিশশো সত্তরের দশকে স্নায়ুযুদ্ধের কালে সোভিয়েত প্রতিরক্ষা ব্যবস্থার মোকাবেলায় প্রথম এর ধারণা আসে। প্রথমে একে পারমাণবিক সক্ষমতার সঙ্গে কৌশলগত নিবারণ হিসেবে ভাবা হয়েছিল। পরে এটিকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম অস্ত্র হিসেবে রূপান্তর করা হয়। এর গ্রাউন্ড লঞ্চ ভ্যারিয়েন্ট বিজিএম একশো নয় গ্রাইফোন উনিশশো সাতাশি সালের মাঝারি পাল্লার পারমাণবিক শক্তি আইএনএফ চুক্তির আওতায় নিষিদ্ধ ছিল। পরে সমুদ্র ও সাবমেরিন লঞ্চ সংস্করণে পুনরায় ব্যবহার করা শুরু হয়। টমাহকের ভৌত পরিসংখ্যান ও কার্যক্ষমতা নজর কাড়ার মতো। বুস্টার ছাড়া এর দৈর্ঘ্য প্রায় আঠারো ফুট তিন ইঞ্চি এবং বুস্টার সহ সর্বোচ্চ দৈর্ঘ্য প্রায় বিশ ফুট ছয় ইঞ্চি। ওজন বুস্টার সহ প্রায় উনত্রিশশো পাউন্ড, যা প্রায় তেরোশো কেজি সমপরিমাণ। আর পূর্ণ লোডে ওজন প্রায় পঁয়ত্রিশশো পাউন্ড বা প্রায় ষোলোশো কেজির কাছাকাছি। প্রচলিত ভ্যারিয়েন্টগুলোর আনুপাতিক পাল্লা প্রায় এক হাজার মাইল বা আনুমানিক এক হাজার ছয়শো কিলোমিটার পর্যন্ত পৌঁছতে পারে। গতিবেগ সাধারণত সাবসনিক, যা ঘন্টায় প্রায় পাঁচশো পঞ্চাশ মাইল বা প্রায় আটশো পঁচাশি কিলোমিটার হিসেবে ধরা হয়। কনভেনশনাল যুদ্ধাবাস হিসেবে এই অস্ত্রে প্রায় এক হাজার পাউন্ড বা প্রায় চারশো পঞ্চাশ কেজি ওজনের বিস্ফোরক বা মিশ্রণ বহন করার দক্ষতা রয়েছে। উৎক্ষেপণ প্ল্যাটফর্ম হিসেবে নৌজাহাজ থেকে, সাবমেরিন থেকে টর্পেডো টিউব ব্যবহার করে এবং প্রয়োজনে গ্রাউন্ড লঞ্চারের মাধ্যমে টমাহক ব্যবহার করা হয়। অপারেশনাল ইতিহাসে টমাহকের ভূমিকা উল্লেখযোগ্য। উপসাগরীয় যুদ্ধ, দু হাজার এগারো সালের লিবিয়া অভিযান, সিরিয়ায় দু হাজার সতেরো ও দু হাজার আঠারো সালে পরিচালিত আক্রমণ এবং আইএস বিরোধী অভিযানে টমাহক ব্যবহৃত হয়েছে। বিভিন্ন উপকরণে বলা হয়েছে যে যুদ্ধক্ষেত্রে হাজার হাজার টমাহক নিক্ষেপ করা হয়েছে এবং সফল লক্ষ্যভেদের হার উচ্চ মানের হিসেবে বিবেচিত। অপারেশনাল ব্যবহারের সময় এটি একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য প্রদর্শন করে, যা ফায়ার অ্যান্ড ফরগেট প্রক্রিয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। একবার উৎক্ষেপণ হলেই মিসাইলটি নির্ধারিত নির্দেশনা অনুযায়ী নিজে থেকেই টার্গেটের দিকে অগ্রসর হয়। এরপর কোনো সরাসরি নিয়ন্ত্রণ ছাড়াই লক্ষ্যভেদ করতে সক্ষম হয়। প্রযুক্তিগত দিক থেকে টমাহক বহুস্তরীয় নেভিগেশন ও টার্গেট শনাক্তকরণ সিস্টেমে সজ্জিত। উৎক্ষেপণের প্রাথমিক মুহূর্তে এটি একটি সলিড ফুয়েল বুস্টার থেকে ধাক্কা পায়। বুস্টার কয়েক সেকেন্ডের মধ্যে জ্বলে শেষ হয়ে যায় এবং পরে প্রধান ইঞ্জিন ধীরে ধীরে জ্বালানি ব্যবহার করে, ফলে তাপ নির্গমন কম থাকে এবং ক্ষেপণাস্ত্রটি দীর্ঘ পাল্লায় স্থায়ী থাকে। ফ্লাইট প্রোফাইল সাধারণত অনেকটাই নিচু স্তরে বজায় রাখা হয়। সমুদ্র বা ভূতল থেকে প্রায় পঞ্চাশ থেকে একশো পঞ্চাশ ফুট বা আনুমানিক পনেরো থেকে ত্রিশ মিটার উচ্চতায় উড়ে রাডার শনাক্তকরণ কমে যায়। টার্মিনাল পর্যায়ে মিসাইলটির অপটিক্যাল সেন্সর লাইভ ছবি তুলে আগে থেকে সংরক্ষিত লক্ষ্যচিত্রের সঙ্গে মিলিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। এই নেভিগেশন পদ্ধতি নিম্ন উচ্চতায় ফ্লাইট এবং রাডার এড়িয়ে চলার ক্ষমতা মিলিয়ে টমাহককে দিন রাত এবং বিভিন্ন আবহাওয়ায় নির্ভরযোগ্য টার্গেট নিরূপণে কার্যকর করে তোলে। সামরিক কৌশল ও কর্মক্ষমতার দিক থেকে টমাহককে আধুনিক যুদ্ধে এক গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবে দেখা হয়। এর বহুমুখী লঞ্চ অপশন, দীর্ঘপাল্লার সক্ষমতা এবং উন্নত লক্ষ্য শনাক্তকরণ ব্যবস্থা একসঙ্গে এটিকে বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ করে তুলেছে।